আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি দুই চারটি কথা বলবো ইসলামের বেসিক যে ওয়ার্ডটা, ইসলামে প্রবেশ করার জন্য যে প্রথম ওয়ার্ডটা, যে প্রথম কাজটা শর্ত, কিংবা মুসলিম হয়ে জন্ম নিলেই আমরা নিজেদেরকে মুসলিম বলে দাবি করি, আমাদের ঈমান আছে বলে দাবি করি, অ্যাকচুয়ালি তা নয়। ঈমানটা হলো যে আমি মুখে কালিমা পাঠ করা, ইসলামের বেসিক বিষয়গুলো মুখে স্বীকৃতি দেওয়া, অন্তরে বিশ্বাস করা এবং সেই অনুযায়ী আমল করা। যা হোক, ঈমান হলো, আমি প্রথমে ঈমান সম্পর্কে বলছি। ঈমান হলো আল্লাহর প্রতি বিশ্বাস করা, আল্লাহ এক ও অদ্বিতীয় বলে তা ঘোষণা করা, যা কালিমা তাইয়্যিবার মাধ্যমে, কালিমা পড়ার মাধ্যমে, ইসলামের মূল বাক্য পড়ার মাধ্যমে ইসলামকে গ্রহণ করা হয়, যা আমরা পাঠ করতে পারি লা ইলাহা ইল্লাল্লাহ। তা আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র ইলাহ। ঈমান আনার জন্য কলমা ঘোষণা দিতে হয় এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। অর্থাৎ আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। এই ঘোষণার মূল কথা হলো আল্লাহকে মাবুদ হিসেবে, ইলাহ হিসেবে মেনে নেওয়া, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল হিসেবে মেনে নেওয়া। ইলাহ মানে অনেকগুলো বাংলা আসছে যা বোঝার জন্য সহজ, উপাস্য। ইলাহ মানে পালনকর্তা, ইলাহ মানে ত্রাণকর্তা, মুক্তিদাতা, দোয়া শ্রবণকারী, সাহায্যকারী, আইন ও বিধানদাতা। এই ঘোষণা দেওয়াকে বলা হয় শাহাদাত। শাহাদাত মানে হলো সাক্ষ্য দেওয়া, ঘোষণা করা।
আমরা জেনে বুঝে স্বীকার করছি কালিমার মূল বাক্যর অর্থ হলো আমরা জেনে বুঝে স্বীকার করছি এবং সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ আমাদের একমাত্র উপাস্য, হুকুমদাতা ও ত্রাণকর্তা, একমাত্র তিনি আমাদের মুক্তিদাতা, শুধু তিনি আমার প্রার্থনা শ্রবণকারী, একমাত্র আমরা তার ইবাদত করব, কেবল তিনি আমার সাহায্যকারী, তিনি আমার রিজিকদাতা। আমার সারা জীবন কেবল তারই হুকুম পালন করব এবং কেবল তারই দাসত্ব চলবে। আমি কখনো আল্লাহ ছাড়া কাউকে ইলাহ মানব না, আমার বিধানদাতা মানব না, আমার রিজিকদাতা মানব না, কাউকে তার সাথে শরিক করব না, আর কাউকে হুকুমদাতা বা ত্রাণকর্তা হিসেবে মানব না। আল্লাহর প্রতি ঈমান আনার মর্ম কথা এখন আপনার সামনে বলবো। ঈমান আনলে আমাদের যেই কাজগুলো করতে হবে, আমাদের মাথার উপর বিশাল ভূখণ্ড মহাবিশ্ব রয়েছে। এই পৃথিবীর চাইতে ছোট বড় কোটি কোটি নক্ষত্র রয়েছে, রয়েছে গ্রহরাজি। আমাদের এই পৃথিবীও একটি গ্রহ, এর চেয়ে আরো অনেক বড় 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 ছোট গ্রহ রয়েছে, যা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই সৃষ্টি করতে পারেন, তিনি ছাড়া আর কেউ নয়। এবং তিনিই সৃষ্টি করেছেন সব কিছু, যা আমরা দেখি, যা আমরা দেখি না, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র মানব জাতির কল্যাণের জন্য সৃষ্টি করেছেন। 18,000 মাখলুকাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির সেরা জীব হিসেবে, প্রাণী হিসেবে আমাদেরকেই সৃষ্টি করেছেন। সব কিছুই তিনি সৃষ্টি করেছেন এবং তা আমাদেরকে মেনে নিতে হবে। যে সৃষ্টি করেছেন সকল মানব জাতিকে, যে সৃষ্টি করেছেন পশু পাখি, তরুলতা, পাহাড় পর্বত, এক কথায় পৃথিবীর যা কিছু আছে সব কিছুই মহান আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। সেই কথা আমাদের মনে প্রাণে বিশ্বাস করা এবং মুখে স্বীকৃতি দেওয়া, এরই নাম হচ্ছে ঈমান। আর ঈমান শুধু আনলেই আমাদের চলবে না যে আমরা মুখেই বললাম যে ঈমান আমরা এনে ফেলছি, আমরা মুসলমান হয়ে গেছি। নো, ঈমান আনার সাথে সাথে, মুখে বলার সাথে সাথে তা আমাদের অন্তর দিয়েও বিশ্বাস করতে হবে এবং সেই অনুযায়ী আমাদের কাজ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। সৃষ্টির উদ্দেশ্য শুধু আমরা সকালে ঘুম থেকে উঠে নাস্তা করব, দিনের বেলা জব করব, কিংবা আবার লাঞ্চ করব, ডিনার করব, টাকা ইনকাম করব, পরিবার পরিজন নিয়ে লাইফটা এনজয় করব, সেজন্য নয়। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে উল্লেখ করেছেন মানুষ সৃষ্টির উদ্দেশ্য সম্পর্কে। তিনি বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বলেছেন, আমি জিন এবং মানব জাতিকে একমাত্র আমার উদ্দেশ্য ইবাদতের জন্য সৃষ্টি করেছি, আর কোনো উদ্দেশ্য নয়। সুতরাং আমরা আল্লাহরকে আমাদের একমাত্র মাবুদ হিসেবে মেনে নিতে হবে, অন্তরের মাঝে, অন্তর অন্তঃস্থল থেকে আমাদেরকে মেনে নিতে হবে এবং সে অনুযায়ী আমাদের কাজ করতে হবে। এবং আমাদের প্রত্যেকটা জীবনের প্রত্যেকটা সেক্টরেই আল্লাহ রাব্বুল আলামিন কে মেনে নিতে হবে যে উনি আমাদের আইনদাতা, উনি আমাদের বিধানদাতা, উনি আমাদের রিজিকদাতা, এবং তা অন্তরে বিশ্বাস করা এবং সেই অনুযায়ী আমল করা, এর নাম হলো ঈমান। একদম সিম্পল। এটা আমাদের একান্ত জরুরি মুসলমানদের জানা। আমরা জানি, সবাই জানি, বাট আমরা জানলে এই মেসেজটা আমাদের মাথায় সবসময় কাজ করে না বিধে আমরা মাঝে মধ্যে অনেক বড় বড় গুনার কাজ করে ফেলি, যা আমাদের শিরকের দিকে নিয়ে যায় অনেক সময়। শিরকের ব্যাপারে সেটা অন্য সময় আলোচনা করা হবে। যা হোক, আল্লাহ আমাদেরকে আল্লাহর দিন বুঝার, মানার এবং আমাদের সমাজে, আমাদের পরিবার থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত সেই আল্লাহর দিনকে মানার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।